তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। সো অনেক দিন ধরে ঘুরতে বের হই না, তার জন্য আজকে ঘোরার জন্য বের হয়ে গেলাম আমাদের বেল্লাল ভাইয়ের মুড়ি ভর্তা খাওয়ার জন্য। ভাইরাল মুড়ি ভর্তা অনেক অনেক দূর থেকে আমাদের এখানে আসে বেল্লাল ভাইয়ের মুড়ি ভর্তা খেতে। ওইখানে খেতে বেশি টাইম লাগে না আমাদের। আমি, আমার চাচা, আমার ওয়াইফ, এই তিনজন মিলে যাচ্ছে। সো আমার চাচা আবার একটু অসুস্থ, তার জন্য সে সামনে বসতে পারবে না, তাই জন্য তার পিছনে বসানো।
সো গাইস, আমরা অলরেডি চলে আসলাম, আর মাত্র কিছুক্ষণ সময়। আর কি আর বলবো, রাস্তার অবস্থা যে হাল বলার মতো না, নদীর পাশে তো এখানে। অবশেষে আমরা চলে আসলাম বিলাল ভাইয়ের মুড়ি ভর্তার দোকানে। আমার হাজবেন্ড আমার বাইরে দাঁড়া করাই ভিতরে চলে গেল মুড়ি ভর্তা আনার জন্য, আর আমি নিচে দাঁড়াইছিলাম। এখানে অনেকটা ভিড় ছিল, অবশ্য আমাদের বেশিক্ষণ দাঁড়াইতে হয়নি, আমরা ভিড়ের মধ্যেই সিরিয়াল আগেই পাইলাম, বেশিক্ষণ দাঁড়াইতে হয় নাই লাইনে। নাহলে অন্যান্য দিন আসলে আর কি দেখা যায় কি লাইন দিয়ে দাঁড়াইতে হয়। তো এর মধ্যে আমার হাজবেন্ড চলে গেল নৌকা ভাড়া করতে। অবশেষে আমরা নৌকা নিয়েও নিলাম। এখন দেখো জাস্ট ভিউটা। উপরে অনেকেই বসে খাইতেছিল, তো আমাদের ইচ্ছা করতেছিল যে আমরা নৌকাতে বসে নৌকার আকাশের যে ভিউটা ওইটা আর নৌকার মাঝ বরাবর নৌকাটা রাইখা বসে খাওয়ার মজাটাই অন্যরকম। তো ওই ফিলটা নেওয়ার জন্য আর কি নৌকাটা নেওয়া হয়েছে। এখানে মনে করো তোমাদের ভাইয়া দেখাই দিছে মুড়ি ভর্তা কতটুকু দিছে। নর্মালি আমি এত একটা মুড়ি ভর্তা পছন্দ করি না, তারপরও সবাই বলে ভাইরাল বেলাল ভাইয়ের মুড়ি ভর্তা নাকি অনেকটাই ভালো লাগে, বাট আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। আমি চিকেনটাই খাইলাম। এর মধ্যে আমার চাচা শ্বশুরের সাথে একটু ফাইজলামি করতেছিলাম। আর আমি দেখো মুরগিটা ছিঁড়তেই পারতেছিলাম না একটা।
সোহান কাকা, তোমার এখানে এসে কেমন ফিলিংস?
খুব ভালো লাগতেছে ফিলিংস, ফিলিংস।
ভালো লাগতেছে ফিলিং।
নদীর পাড়ে লইতাছে আমরা আর খাইতাছি মুড়ি ভর্তা।
পাগল হয়ে যাবো, পাগলা
তা আবার আমরা বেলাল ভাইয়ের মুড়ি ভর্তা খাইতেছি, ভাইরাল।
বেলাল ভাইয়ের ভাইরাল মুড়ি ভর্তা। তো এখন আমরা ভিউটা দেখতেছিলাম, জাস্ট ভিউটা দেখো নদীর, আর খাওয়া শুরু করে দিলাম এর মধ্যে।
তো আমার কাছে তেমন একটা ভালো লাগেনি মুড়িটা, তবে আমি পছন্দ করতাম ওই গরুর ব্যবসা কিনা বলে, ওইটা আমার জন্য নেওয়া হয়েছিল আলাদা করে, আর ওদের জন্য ফ্রাই করা চিকেন নেওয়া হয়েছিল। তো আমরা খাইতেছিলাম আর গল্প করতেছিলাম, বলতেছিলাম। আর এর মধ্যে আমার হাজবেন্ডের কানা দেখো খাওয়া বাদ দিয়ে পিছনের সামনে পিছনের সামনে ভিডিও করতেছে, আর আমি তো খাওয়া শেষই করতে পারতেছিলাম না। অবশ্য আমি মুড়ি খাই নাই, যে আমার জন্য যে আলাদা করে গরু মাংসের ব্যবসাটা নেওয়া হয়েছিল ওইগুলাই নিতেছিলাম। আর এখান থেকে আমার হাজবেন্ডে বলে একটু ফ্রাই খেয়ে দেখো কেমন লাগে, তার জন্য নিচ্ছি। তার মধ্যে আবার আমার চাচা শ্বশুর জিজ্ঞাসা করতেছিল যে নদীর এখানে এসে কেমন লাগতেছে বা খাবারটা কেমন লাগতেছে। সে বলতেছিল অনেক ভালো লাগছে, মানে ভালো লাগতেছিল না, তারপর বলতেছিল যে ভালো, কি আর করা যায়। কিনে যখন ফেলছি আর যখন নিছি একবার টেস্ট করেছি, এত একটা ভালো লাগেনি। আর একটা জিনিস কি, যখন একটা জিনিস ভাইরাল হয় তখন দেখা যায় কি মানুষে এখান থেকে ওইখান থেকে আসে, আর আসার পর যখন একবার জিনিসটা খাওয়া হয়, যখন ভালো না লাগে তখন আর ওই মানুষটা আসতে চায় না। তো ব্যাপারটা এরকমই। আমি কখনো যাইনি, আমি নর্মালি টিকটকে দেখছিলাম বা আমার বাসার থেকে তোমার ভাইয়া গেছিল, তো সে খাইতে খাইতে আমাদের মনে করো এই দিক দিয়ে সন্ধ্যা হয়ে গেছে। আর চাঁদটা দেখো গাইস, ভিউটা শুধু দেখো, অসাধারণ একটা ভিউ। আর এর মধ্যে তো আমি কি আর বলবো, অস্থির লাগতেছে। তার মধ্যে মনে করো যে নদীর যে আশেপাশে যে বাতাস, ঠান্ডা যে হাওয়াটা আসতেছিল, মাঝখানে যাওয়ার পরে মনে করো শরীরটাও অনেক ঠান্ডা হয়ে শীতল হয়ে আসতেছিল, মানে অন্যরকম একটা অনুভব হইতেছিল, ভালোই লাগতেছিল ভিউটা। আর এর মধ্যে মনে করো আমার হাজবেন্ড আমার ছবি তুলে দিতেছে, আরে আমার চাচা শ্বশুর মনে করো আমার ভিডিও করে দিতেছে। আর হয়তো আমি এদিকে ওইদিকে একটু ভাব ভঙ্গি করে একটু পোস্ট নিলাম। তার মধ্যে তোমাদের ভাইয়া বলতেছে, এর মধ্যে মনে করো তোমার ভাইয়া পিক তুলে এই দিক দিয়ে মনে করো আমার চাচা ভিডিও করতে করতে নিজের দিকে নিয়ে গেছে। আর ওনার কথা আর কি বলবো, উনি একটু অসুস্থ, নর্মালি ওনার পায়ে অপারেশন হয়েছে, তারপরে এতটুকু ব্যথা নিয়ে আমাদের সাথে আসছে। চাচা আমার জন্য সবাই দোয়া করবা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এর মধ্যে তো আমাদের পিক তোলা শেষই হয় না। এখন তো মনে করো যে আর কি বলবো, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যায়। ফাইনালি আমরা নৌকা থেকে নাইমাও গেলাম। তো আমার চাচা শ্বশুরকে বাসায় পাঠিয়ে দিবে এখন। আমরা একটু ঘোরা এখনো শেষ হয়নি আমাদের, তার জন্য আমরা একটু যাইতেছিলাম শরীফ ফুডে। তো শরীফ ফুডে যাওয়ার জন্য আমরা একটা রিক্সা নিয়ে নিলাম। এর মধ্যে তোমাদের ভাইয়া ভিডিও করতেছে আর আমার জিজ্ঞাসা করতেছে কিছু বল। আমি বললো কি বলবো, রাস্তার মধ্যে জ্যাম ছিল, কতক্ষণ বসেছিলাম, নীরবতা পালন করতেছিলাম।
এর মধ্যে তোমাদের ভাইয়া আবার আমার থেকে ফোন নিয়ে নিল, আমি আবার ওর কাছ থেকে ফোন নিয়ে ফোন টিপতেছিলাম। তো অনেকক্ষণ যাবৎ জ্যামে বসেছিলাম, এখন ফাইনালি আবার যাইতেছি শরীফ ফুডের উদ্দেশ্যে। ওইখানে আর কি এমনি একটু আসছি যখন, ভাবলাম একেবারে ঘুরে ফিরে একটু টাইম টু সময়টা কাটাই যায়। নর্মালি এরকম কোনো সময় মানে বের হওয়া হয় না, আমরা মাসে একবার বা 15 দিনে একবার বের হই। তো এখন তোমার ভাইয়া আপাতত একটু সমস্যার জন্য জবটা বন্ধ দিছে, তো আবার চাকরিতে যাওয়া হইলে ওইখানে কাজ করলে তখন দেখা গেছে ফ্রাইডেতে বন্ধ থাকলে প্রতি ফ্রাইডেতে বের হই। তো ওর জন্য কয়েকদিন বের হয়নি, একটু সমস্যা চলতেছিল। তো যাই হোক ফাইনালি আসলাম, টিকিট কাটলাম আমার হাজবেন্ড। এখন আমরা ভিতরে চলে যাব, আমি দাঁড়াইছিলাম। এখন আমরা এই যে শরীফ ফুডের ভিতরে চলে যাব। এমনিতেই শরীফ ফুডের ভিতরে অনেকটা ভিড় হয় নর্মালি ফ্রাইডেতে, তো এবার এত একটা ভিড় ছিল না। তো আমি আর আমার হাজবেন্ড ভিতরে চলে গেলাম। যাওয়ার সময় তেমন একটা অনেকবারই আসা হয়েছে, আমার কাছে ভালো লাগে না, জাস্ট এমনি একটু আসলাম সময় কাটানোর জন্য, কারণ নর্মালি তো বাসা থেকে বের হওয়া হয় না। এর মধ্যে তোমাদের ভাইয়া চারিদিকটা একটু ভিডিও করে দেখাইতেছিল, আমি আবার দাঁড়াইছিলাম, দাঁড়ায় উনি আবার ভিউটা দেখাইতেছিল। যাই হোক আমি একটু সামনের দিকে হাঁটতে হাঁটতে গেলাম, দেখলাম তেমন একটা ভিড় নাই। নর্মালি আমাদের ফ্রাইডে তো অনেক লোক থাকে। তো আমার হাজবেন্ড আমার সাথে গল্প করতেছিল, আমি হাসতেছিলাম। এখন আমরা সামনে একটু আগে গেলাম, যাই একটা জায়গায় দাঁড়াইতে চাইলাম যে একটু বসি বসি একটু গল্প করি। আর বলতেছিলাম আমার পায়ে অনেক লাগতেছে, ব্যথা করতেছে। নর্মালি এমন একটা জুতা পরছি, জুতা পরার কারণে পায়ে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর বেচারা আমার হাজবেন্ড শুধু ভিডিও করে যাইতেছে, ভিডিও করে চলতেছে। আমি এর মধ্যে মনে করো ওনার কাছ থেকে ফোনটা নিলাম, ফোনটা নিয়ে বলতেছে আমার কয়েকটা ছবি তুলে দাও। এমন আমাদের মানে এমনিতে আমরা যখন বাসার বাইরে বের হই তখন কাউকে না কাউকে আমাদের সাথে নিয়ে আসি। দেখা গেছে ওর কোনো ফ্রেন্ড আছে বা আমার একটা চাচা শ্বশুর আছে, ওই আসে। তো আজকে কেউ আসেনি। তো আজকে এখন আমরা মনে করে একটা তোমার ভাইয়া বললো যে একটা খেলনা চরকিতে উঠবে। আমার উঠতে ইচ্ছা করতেছিল না, জোর করে উঠাই দিছে বাচ্চাদের চরকি। আমরা বড়রা এখানে উঠি, তারপরেও ওর শখের জন্য, ওর ইচ্ছা যেহেতু করছিল তার জন্য একটু উঠলাম।
অবশ্য আমার কাছে ভালোই লাগে, কারণ এটা উপরে যত উপরে উঠায় তত মানে একটা হাওয়া আসে, ওই হাওয়াটা মনে করো শরীরে লাগে, ভালোই লাগে। মানে যারা মনে করো হাঁটতে হাঁটতে গরমে ঘামাই যায় বা গরম লেগে যায়, দেখা গেছে কি একটু বাতাস পাইলে শরীরটা শীতল হয়ে আসে, ঠান্ডা হয়ে যায়। তো এটার জন্য তোমার ভাইয়া একটু উঠলাম, এর মধ্যে একটু ঢং করে ঘুমাইতেছিলাম, কারণ আমার প্রচন্ড ঘুম পাইতেছিলাম। আমার ইচ্ছা করছিল তখনই বাসায় এসে পড়ি, পরে আবার ভাবি যেহেতু আসলাম তো একটু ঘুরে টুরে একেবারে খাওয়া দাওয়া করে নর্মালি যাই, তার জন্য আর বেশি কথা বললাম না, তোমার ভাইয়ের সাথে কথা পেঁচাইলাম না। অবশ্য আসতে চাইছিল না, আমি জোর করে এক প্রকার নিয়ে আসছি। আর গাড়িতে আমি উঠতে চাই না, ওই আমার জোর করে উঠে এসেছে। তবে এই রাইডটা উঠার মধ্যে অন্যরকম একটা ফিলিংস আসে, মানে গায়ে বাতাস লাগে ওরকম, তার জন্য আর কি ওই উঠতে চায়। আমার এটার মধ্যে উঠতে ভালোই লাগে, মানে আমার নর্মালি আমি যাই কোনোখানে একটু হাঁটাহাঁটি করার জন্য, যেহেতু খুব সহজে বের হওয়া হয় না, তার জন্য বলে যাই একটু সময়ও কাটবে, হাঁটাহাঁটিও হবে, এর মধ্যে দুইজনকে দুজনের সময় দেওয়া হয়। তো ফাইনালি আমরা রাইড থেকে নাইমা পড়লাম। নাইমা মনে করো আমার ভাইয়েরা বারবার আমি বলতেছে আমার খুব খিদা পাইছে, আমার খুব ক্ষুধা লাগছে, আমি একটু কিছু খাইতেছি। এবার মনে করো বলতেছে আচ্ছা ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নি। খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাসায় চলে যাই। একদিন তোমার ভাইয়া একটা কাজ করলো, আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম, এখন আমরা খাওয়া দাওয়া কিছু করে তখন এর মধ্যে আমার মেনুটা দেখেছি, ও কি অর্ডার দিব খাওয়ার জন্য। আবার তো আমি কি খাবো আমি বুঝতেই পারতেছিলাম না। নর্মালি আমার শরীফ ফুডে আসলে দেখা গেছে কি যে আমার এখানে কাঁকড়াটা বা মোমোটা আমার অনেক পছন্দ। তো আজকেও তোমার ভাইয়া বলছে যে তোমার যা পছন্দ তুমি অর্ডার দাও, তার জন্য আমার পছন্দের মোমো অর্ডার দিলাম। তারপরে তোমার ভাইয়া বলে যে আমি নর্মালি কিছু খাবো না, আমার জন্য দই অর্ডার দাও, আমি শুধু দই খাবো। তা আমি বললাম যেহেতু আমার অনেক ক্ষুধা পাইছিল, আর ও বলতেছিল আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, তো দুজনে মিলেই খাই। তো আমি নেওয়ার পরে তোমার ভাইয়ারও একটু আমার দেখা দেখি খাইতে ইচ্ছে করলো, তার জন্য আরো একটু খাওয়াই দিলাম। আর আমার কাছে তো মোমোটা এখানে অসাধারণ, মানে এক কথায় বলতে গেলে কি আমি শরীফ ফুডের মোমোটা অনেক পছন্দ করি, কারণ আমার ফেভারিট মোমোটার থেকে আমার মোমোর সাথে যেই তোমার চপটা দেওয়া হয় আর কি নর্মালি, এর মধ্যে আমি কাঁকড়া সি ফুডের মধ্যে কাঁকড়াটা পছন্দ করি, ওইটা তোমার ভাইয়া কাঁকড়া ফ্রাই অর্ডার দিয়েছিল আমার জন্য, ওইটা আবার নিয়ে আসলো, ওইটা আবার আমি খাইতেছি। আমার কাছে অনেক ভালো লাগছে, মানে এক কথায় আমি এতটা পছন্দ করি। আর সব থেকে কথা আমি নর্মালি অন্য জায়গার আর তোমার সি ফুডের ভিতর কাঁকড়াটা যেমনই খাই না কেন, আমার শরীফ ফুডের কাঁকড়াটা কেন যেন অনেক প্রিয়। তো আমি ওরে এখন খাওয়াই দিতেছিলাম।
ওই ভিডিও করতেছিল, আমিও খাই গেছিলাম। আর এটা এত স্পাইসি, মানে ঝাল ছিল, মানে আমি খাইতে খাইতে আমার পুরো অবস্থা, মানে ঝালের জন্য ঝালও লাগতেছিল, এর ভিতরে তোমার ভাইয়ের মানে খাওয়া থামাইতেও পারতেছিলাম না যে খাওয়া থামাই, মানে আমার কাছে এতটুকু ভালো লাগতেছিল খাবারটা, মানে অনেক টেস্টি ছিল, লোভ সামলাইতে পারতেছি না। আর অনেক সময় দেখা যায় কি যতটাই খাবারটা যত ঝালই হোক না কেন স্বাদ লাগলে ভালো লাগে। এর মধ্যে আমার যা খাওয়া শেষ করে বাইরে আসলাম, আমার লিপস্টিক খাওয়ার কারণে উঠে গেছিলো। আর আমি ওয়াশরুমে যাওয়ার মনে করো যে লিপস্টিকটা ঠিক করে নিলাম। অলরেডি আমরা এখন যাওয়ার সময় হয়ে গেছে, 9টা 4 বেজে গেছে। এখন আমরা মনে করো বাসায় উদ্দেশ্যে রওনা দিব। এর মধ্যে তোমার ভাইয়ের বললাম এই গাছে এখানে আমার কয়েকটা ছবি তুলে দাও। তখন ওই পুরো ভিডিও দেখেছে, আমি মনে করতেছিলাম হয়তো বা আমার ছবি তুলছে, তখন দেখি যে না, উনি তো ভিডিও করার জন্য পাগল হয়ে গেছে। তখন আমরা বের হয়ে গেলাম। যাই হোক, ফাইনালি গ্যাস আমরা বের হয়ে গেলাম। তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এতটুকু পর্যন্তই ছিল। আমার কথায় কেউ কোনো কষ্ট পাইলে বা আঘাত পেলে মাফ করে দেবেন। অবশ্য যাদের ইচ্ছা করে মন ভালো না থাকলে সপ্তাহে একবার হলেও ঘুরে আসুন শরীফ ফুডে। আর তাদের খাবার বলতে কি, ফুডগুলো আমার কাছে অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, বাই বাই, টাটা।